নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একদম একটি অন্য অন্য রকমের, অন্যতম বলা যেতে পারে, অন্যতম ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ইউটিউব কেরিয়ারে যতদিন ধরে আমি ভিডিও করছি প্রায় আড়াই বছর হয়ে গেছে, তো তার মধ্যে এই বইটির ভিডিও প্রথমবার আসছে এবং সম্ভবত বাংলায় বাংলা বইয়ের যারা যে সমস্ত বিষয় নিয়ে কাজ করে, যে সমস্ত চ্যানেল আছে, তার মধ্যে মনে হয় এই বইটির ভিডিও কোথাও পাবেন না। তো প্রথম ভিডিও হতে চলেছে। যদি কেউ অন্যান্য চ্যানেলে এই বইটির ভিডিও পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো খুব বেশি তো বেশি একটা কি দুটো ভিডিও হতে পারে। আজ যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শ্রী শ্রী ব্রহ্মাণ্ড পুরাণ। অনেক প্রতীক্ষার পর এই বইটির আমি রিভিউ করতে চলেছি। রিভিউ বলা ঠিক হবে না, আলোচনা করতে চলেছি। আর বইটির বিষয়বস্তু সবই আমি ভালো করে বলে দেবো, তো শুনে নিন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শ্রী শ্রী ব্রহ্মাণ্ড পুরাণ বইটি হার্ড কভারে তৈরি। বইটির আকার আকৃতি খুব সুন্দর এবং সামনে কৃষ্ণ আর রাধার খুব সুন্দর একটি ছবি দেওয়া আছে একটি ল্যান্ডস্কেপের ওপর। তো সব দিক দিয়ে বইটি খুবই সুন্দর এবং বইটির কভার বলুন, বইটির পেজ কোয়ালিটিও খারাপ নয়, মোটামুটি। এবার বইটির ডিটেলস নিয়ে আলোচনা করি। দেখুন, বইটি প্রকাশিত হয়েছে তারা লাইব্রেরি থেকে। বইটি প্রকাশিত হয়েছে ব্রহ্মাণ্ড পুরাণ প্রকাশক কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত। আর হচ্ছে বইটির বইটির দাম হচ্ছে বইটির দাম হচ্ছে তিনশো দশ টাকা। ডিসকাউন্ট দিয়ে আর একটু কমে আপনারা পেয়ে যাবেন। এবার বইটির পেজ দেখে নিন, পেজ কোয়ালিটিও ভালো। এটি আপনি আমাদের যে আঠেরোটি পুরাণ আছে তার মধ্যে একটি অন্যতম পুরাণ হচ্ছে ব্রহ্মাণ্ড পুরাণ। তো সেই ব্রহ্মাণ্ড পুরাণের ওপর এই বইটি, এবং শ্লোক আছে, শ্লোকের তার বাংলা মানে করে দেয়া আছে শ্লোকগুলির সাথে, শ্লোক আর বাংলা মানে এইভাবেই পুরো বইটি এগিয়েছে। শ্লোক আর তার বাংলা অর্থ করে দেয়া আছে, সম্পূর্ণ বইটি এইভাবেই এগিয়েছে। তবে বইটির একটি বিশেষ ভালো দিক হচ্ছে যে বাংলা অর্থটি করা হয়েছে সেটি কবিতা আকারে নেই, এটি গদ্য আকারে। শ্লোক, তারপরে যে বাংলা মানেটা লেখা আছে সেটি গদ্য আকারে লেখা আছে, এর ফলে বুঝতে সুবিধা হবে মানুষের। তো এইভাবে পুরো সম্পূর্ণ বইটি এগিয়েছে। এই বইটি নিয়েও আমি বিভিন্ন বিষয় নিয়ে পরবর্তীকালে আরও ডিটেলসে আলোচনা করব অবশ্যই। তো বইটির আমি আপাতত ওভার ওভারভিউটা দেখিয়ে দিলাম সম্পূর্ণ। তো বইটির পেজ সংখ্যা কত তাও আমি বলে দিচ্ছি। বইটির পেজ সংখ্যা হচ্ছে তিনশো তিরাশি পাতার বই, থ্রি এইটটি থ্রি।
থ্রি এইটটি থ্রি, তো তিনশো তিরাশি পাতার বই। বইটি ওভারঅল ভালো, কিন্তু বইটি কতটা মানে বইটি আপনারা কিনবেন কি কিনবেন না সেটি কিন্তু আপনাদের ওপর ডিপেন্ড করছে। আমার বলাতে কখনোই আপনারা বই কিনবেন না। আমি কখনোই কাউকে কোনো বই কিনতে রেকমেন্ড করি না, আমি শুধু আপনাদের সামনে পরিচয় ঘটিয়ে দিই। আর যে বইগুলো মনে হয় যে হ্যাঁ একদমই কেনা যেতে পারে, তো সেইগুলো আমি অবশ্যই কেনার জন্য রেকমেন্ড করি। এই বইটি দেখানোর ছিল, আমি দেখালাম। অনেকের অনেকেই বলেছিলেন যে এই বইটি নিয়ে ভিডিও করতে, তো ভিডিও করা হয়ে উঠছিল না বিভিন্ন কাজের জন্য, তো অবশেষে ভিডিওটি করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার একটাই উদ্দেশ্য, বাংলার বইঘরের একটাই উদ্দেশ্য, যাতে প্রত্যেক মানুষ বই পড়ায় আগ্রহী হয়ে ওঠে এবং বই যেন বই নিয়ে কাজকর্ম করে মানুষ, এবং ভারতবর্ষের যদি প্রত্যেকটি মানুষ বই সম্পর্কে আগ্রহী হয়ে ওঠে এবং বই পড়ে, তাহলে কিন্তু আমাদের দেশ একটি সুন্দর, আরও উন্নত, আরও ভালো একটি আদর্শ দেশে রূপান্তরিত হবে। তো সেই উদ্দেশ্যেই পথ চলা। আপনারাও আমার সাথে কাজ করুন, এগিয়ে চলুন, ভালো থাকবেন। আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।